বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর সংশোধন নিয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় রাজনৈতিক দল নিষিদ্ধের প্রস্তাব উত্থাপন করা হয়। সভায় মোট আটটি সংশোধনী প্রস্তাব আনা হয়, যার মধ্যে অষ্টম সংশোধনীতে বলা হয়েছে, যদি কোনো রাজনৈতিক দল এ আইনের অধীন অপরাধে জড়িত থাকে তবে সেই দলকে দশ বছরের জন্য নিষিদ্ধ করার বিধান থাকবে। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সভায় সভাপতিত্ব করেন। তিনি বলেন, বিচারের মাধ্যমে সমাজে এক ধরনের পুনর্মিলন প্রক্রিয়া শুরু করার লক্ষ্য রাখা হয়েছে, যেখানে বিচারের রায় সকলের কাছে গ্রহণযোগ্য হবে। তিনি উল্লেখ করেন, বিচার প্রতিশোধমূলক নয়, বরং সুবিচার নিশ্চিত করাই মূল উদ্দেশ্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম সচল রাখতে প্রসিকিউশন ও তদন্ত দল ইতিমধ্যেই গঠন করা হয়েছে উল্লেখ করে তিনি আরও বলেন, এখন আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ট্রাইব্যুনালের পুনর্গঠন, কারণ বর্তমানে সেখানে কোনো বিচারক নেই। আমরা আইনটি সংস্কারের উদ্যোগ নিয়েছি, যা এখানে শেষ হবে না। বিশেষজ্ঞদের মতামত নিয়ে সংশোধনী প্রক্রিয়া সম্পন্ন করা হবে। সভায় অন্যান্য আইন বিশেষজ্ঞ এবং ট্রাইব্যুনালের প্রসিকিউটররা মতামত প্রদান করেন, যেখানে আসামির অধিকার সুরক্ষার বিষয়েও গুরুত্ব দেওয়া হয়েছে।